ধটি মানুষের বিশ্বাস নিয়ে খেলছ যারা আজ ভূমি হয়ে অকুলসিত করো ভূমিনের রে সমাজ শতকষ্টের অজিত ধন কেড়ে করেছ রাজ অপমান আর ধিক্কার রে তেও পাওনা কোন লাজ গরিবের পেটে পদাঘাত মেরে করেছ পরীহাশ ধরো ধ্বংস তোমার লিখব ইতিহাস ধৈর্য ধরো ধ্বংস তোমার লিখব ইতিহাস এক কলমের খোঁচায় যে জন করছ হাজার চুরি কৃষকের ঘামে শ্রমিকের শ্রমে তোমারই বাহাদুরি এতিমের হক মেরে যেই শক করেছ পুরো নাজ অমানুষ তুমি তোমার জন্যে নষ্ট সমাজ সেতু নির্মাণের অনের বদলে দিয়েছ তুমি বাস ধৈর্য ধর ধ্বংসে তোমার ইতিহাস ধৈর্য ধরো ধ্বংসে তোমার লিখে বৈতিহাস আইন আদালত জনবিরোধী জনগণ যাবে কই জমির দলিলে জোর পঞ্চায়েতের সই গুম হত্যার রাজনীতিতে মেতে উঠে খুব মানুষের ঘরে জন্ম নিয়েও ধরেছ পশুর রূপ অপরাধী তুমি সাধু সে যে কর মাজলুমের তালাস ধৈর্য ধ্বংসে তোমার লিখে বইতিহাস ধৈর্য ধর ধ্বংসে তোমার লিখিব ইতিহাস কোটি মানুষের বিশ্বাস নিয়ে খেলছ যারা আজ ভূমিন হয়ে উকুলসিত কর ভূমিনের সমাজ শত কষ্টের অর্জিত ধন কেড়ে করেছ রাজ অপমান আর ধিক্কারে তেও পাওনা কোনো লাজ গরিবের পেটে মেরে করছো পরিহাস ধৈর্য ধরো ধ্বংসে তোমার লিখিবইতিহাস। বৈতিহাস ধৈর্য ধরো ধ্বংসে তোমার লিখিবৈতিহাস